শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে অবসান হলো আওয়ামী লীগের পনেরো বছরের শাসন। ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশত্যাগ করেন তিনি। পুরো শাসনামলে আওয়ামী লীগ সরকার ঋণ করেছে সাড়ে পনেরো লাখ কোটি টাকার বেশি। আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার সরকারি ঋণ রেখে দেশ থেকে পালিয়েছেন শেখ হাসিনা। অথচ দু হাজার নয় থেকে শেখ হাসিনা যখন ক্ষমতা গ্রহণ করেন তখন সরকারের ঋণ স্থিতি ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো তিরিশ কোটি টাকা। সেই হিসাবে আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলেই সরকারের ঋণ স্থিতি পনেরো লাখ আটান্ন হাজার দুশো ছয় কোটি টাকা বেড়েছে। অর্থ মন্ত্রণালয়ের তথ্যে গত দেড় দশকে সরকারের অস্বাভাবিক ঋণ বৃদ্ধির এই চিত্র উঠে এসেছে। ঘোষিত বাজেটে সরকারের পরিচালন ব্যয় মেটানো ও উন্নয়ন কর্মকাণ্ডের কথা বলে দেশি বিদেশি উৎস থেকে এই ঋণ নেওয়া হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটির জিএফআই তথ্য বিশ্লেষণে পাওয়া হিসাব অনুযায়ী শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে দেশ থেকে অন্তত চোদ্দ হাজার নয়শো বিশ কোটি বা একশো উনপঞ্চাশ দশমিক বিশ মিলিয়ন ডলার পাচার হয়েছে। বাংলাদেশি মুদ্রায় পাচারকৃত অর্থের পরিমাণ দাঁড়ায় অন্তত সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা। যদিও বর্তমানে বাংলাদেশের ব্যবহারযোগ্য নিট রিজার্ভ রয়েছে মাত্র ষোলো বিলিয়ন ডলারেরও কম। অর্থনীতিবিদরা বলেছেন, উন্নয়নের দোহাই দিয়ে শেখ হাসিনার সরকার রাস্তা, ব্রিজ, মেট্রো রেলের মতো কিছু অবকাঠামো তৈরি করেছে, কিন্তু তার বিপরীতে অর্থনীতিকে দীর্ঘমেয়াদে পঙ্গু করে দিয়েছে। দেশের আর্থিক খাতসহ প্রতিটি খাতের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছেন। জরুরি ভিত্তিতে অর্থনীতিকে টেনে তোলার ও কার্যকর সংস্কার সম্ভব না হলে বাংলাদেশের সামনে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। সরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি নির্বাহী পরিচালক ডাক্তার ফাহমিদা খাতুন বলেন, গত দেড় দশকে দেশের কী পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছে, কী পরিমাণ অর্থ পাচার হয়েছে সেটির পরিমাণ নির্ণয় করা সম্ভব নয়, কারণ দেশের কোনো পরিসংখ্যানই ঠিক নেই। কয়েক বছর ধরে সরকার ক্রমাগতভাবে তথ্য গোপন করেছে। অর্থনীতির ক্ষতি নিরূপণ করার জন্য ত্বরিত গতিতে একটি শক্তিশালী কমিশন গঠন করতে হবে। সে কমিশন অর্থনীতির ক্ষয়ক্ষতি নিরূপণ করে একটি শ্বেতপত্র তৈরি করবে। এরপর অর্থনীতিকে টেনে তুলতে সঠিক রোডম্যাপ প্রণয়ন করতে হবে। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার দশ অর্থ বছরে দেশি বিদেশি উৎস থেকে সরকারের মোট ঋণ ছিল দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো তিরিশ কোটি টাকা। এর মধ্যে বিদেশি উৎস থেকে নেওয়া হয়েছিল এক লাখ একষট্টি হাজার বিশ কোটি টাকার ঋণ। বাকি এক লাখ পনেরো হাজার আটশো দশ কোটি টাকার ঋণ ছিল দেশের অভ্যন্তরীণ উৎস থেকে। ব্যাংক খাতের পাশাপাশি সঞ্চয়পত্র সহ অন্যান্য খাত থেকে এই পরিমাণ ঋণ নেওয়া হয়। অর্থ মন্ত্রণালয়ের তথ্য পর্যালোচনা করে দেখা যায়, দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সাল এই পাঁচ বছরে ব্যাংক সহ অভ্যন্তরীণ ঋণ থেকে সরকারের ঋণ বাড়ে প্রায় চার লাখ কোটি টাকা।
দুই হাজার সতেরো সালের ডিসেম্বর শেষেও অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের মোট ঋণ ছিল তিন লাখ বিশ হাজার দুইশো বাহাত্তর কোটি টাকা। দুই হাজার বাইশ সাল শেষে তা সাত লাখ সতেরো হাজার একশো উননব্বই কোটি টাকা ছাড়িয়ে যায়। ব্যাংক খাতে সরকারকে ঋণ দিতে ব্যর্থ হলে গত বছর বাংলাদেশ ব্যাংক নিজেই নতুন টাকা ছাপিয়ে সরকারকে ঋণ দেয়। এতে অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের ঋণ বেড়ে দাঁড়ায় দশ লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো তিরিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের পাশাপাশি দেশের ব্যাংক ও আর্থিক খাত সঞ্চয়পত্র সহ বিভিন্ন উপকরণ ব্যবহার করে জনগণের কাছ থেকে এই ঋণ নিয়েছে সরকার। সরকারের চাহিদা অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ায় এই সুদ হার দ্বিগুণ থেকে দ্বিগুণ তিনগুণ বেড়ে গেছে। ট্রেজারি বিল বন্ডের সুদ হার এখন বারো থেকে তেরো শতাংশ গিয়ে ঠেকেছে। যদিও দুই বছর আগে সরকারি ট্রেজারি বিল বন্ডের সুদ হার ছিল এক থেকে ছয় শতাংশ। উন্নয়ন কর্মকাণ্ডের কথা বলে গত দেড় দশকে বিদেশি উৎস থেকে অস্বাভাবিক হারে ঋণ নিয়েছে সরকার। দুই হাজার দশ সালে বিদেশি উৎস থেকে নেওয়া সরকারের ঋণ স্থিতি ছিল মাত্র বিশ দশমিক তেত্রিশ বিলিয়ন ডলার, অর্থ মন্ত্রণালয়ের তথ্য বলেছে। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে এসে এই ঋণের স্থিতি উনষাট দশমিক একুশ বিলিয়ন ডলারে গিয়ে ঠেকে। তবে বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি দুই হাজার চব্বিশ সালের মার্চ শেষে সরকার ও সরকারি প্রতিষ্ঠানগুলোর বিদেশি ঋণের স্থিতি উনআশি বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। বর্তমান বিনিময় হার অনুযায়ী প্রতি ডলার একশো আঠারো টাকা হারে। বাংলাদেশি মুদ্রায় সরকারের ঋণের স্থিতি নয় লাখ বত্রিশ হাজার কোটি টাকারও বেশি।